আছে। ইনসান শব্দের অর্থ হলো মানুষ। এই মানুষের নামে একটি সূরা আছে, কথা বলেন ঠিক কিনা? তো এই মানুষের নামে সূরা দিয়ে যদি শুরু হতো তাহলে আমরা বুঝতাম যে কোরআনটা মানুষের জন্য আল্লাহ পাঠিয়েছেন, মাধ্যম নবীজি, ওনার নামে সূরাটাও হলে হতো, বা মানুষের হেদায়েতের উদ্দেশ্য মানুষের নামে সূরাটা প্রথম দিলেও হতো। কিন্তু আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামের সূরাটাও প্রথমে দেন নাই, মানব মানুষের নামে সূরাটাও দেন নাই, দিয়েছেন গাবি চার পায়ে জানোয়ারের নামের সূরাটা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম বলেন, আ দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তামাম জাহানের খালেক মালিক, তিনি মানুষকে হেদায়েত করার জন্য আখিরি জামানার নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ রউফুর রাহিম মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর তিরিশ পারা কোরআন একশো চোদ্দটি সূরা নাজিল করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে সকল নবী এবং রাসূলকে মানুষকে সৎ পথে ঈমানের পথে দাওয়াত দেওয়ার জন্য আগে ছাগল পালাইছেন, ছাগল লালন পালন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। গরু পালন করা অনেক সহজ, তার চেয়ে বেশি কঠিন হলো ছাগল পালন করা। জোরে বলেন ঠিক কিনা? ছাগলকে কে পালছেন এখানে? তিনটা ছাগল নিয়ে যদি যান তাহলে একদিকে যেতে পারবেন না, একটা যাবে এইদিকে, আর একটা ওই দিকে, আর একটা সামনের দিকে, ঠিক না? কিন্তু দশটা গরুকে যদি একদিকে ছেড়ে দেন, সামনেরটা যেদিকে যাবে পিছনে সকল গরু একদিকে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই চার পায়ে জানোয়ার গাভীর নামে সূরাটা দিয়ে আমাদেরকে বুঝালেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আশরাফুল মাখলুকাত হিসাবে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহু আকবার,
আল্লাহ বলেন, নিশ্চয় নিশ্চয় আমি মানুষকে অতি উত্তম, সুন্দর, সুচারু এবং শ্রেষ্ঠ অবয়ব গঠন দিয়ে সৃষ্টি করেছি। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
আল্লাহু আকবার,
আল্লাহ বলেন, মানুষকে আমি উত্তম আকৃতি দিয়েছি, শ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত বানিয়েছি, কিন্তু তার মাঝে যারা দুই পায়ের কাজ করবে না, মানুষের সাথে হোশ থাকবে না, যারা ঈমান আমল ইয়াকিন আকীদা বিশুদ্ধ করবে না, শরিয়া আল্লাহর কিতাব কিতাবুল্লাহ নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর উপর যারা এবং ইজমা কিয়াসের ভিত্তিতে জীবন যারা গঠন করবে না, পরিচালনা করবে না, তারা দেখতে মানুষ হলেও উপরে মানুষ, ভিতরে তারা কি?
পশু। বলেন কি? পশু। উপরে মানুষ, ভিতরে কি? পশু। আল্লাহ বলেন মানুষকে আমি অত বিশাল মহান সৃষ্টি তাজ পরায় দিলাম। আল্লাহ বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে জলে স্থলে সারা পৃথিবীতে পরিভ্রমণ করবে, যেখানেই যাবে একজন আরেকজনকে তাজিম করবে, সম্মান করবে। এই ইনসানের গুণাবলী যারা হাসিল করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পৃথিবীতে সম্মানের তাজ মুকুট পরায় পাঠাইছেন। এই মুকুটকে যারা মাথা থেকে খুলে আস্তে আস্তে ডিমোশন হতে হতে, অধপতন হতে হতে, যখন সে আস্তে আস্তে মান হুশ উভয় হারায় ফেলবে, শরীয়তের সীমা বের হয়ে যাবে, নামাজ থাকবে না, রোজা থাকবে না, পর্দা থাকবে না, টাকা আছে হজ করবে না, কিপটামি করবে, যাকাত দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত মানুষ যাদের নিজের বিবেকটা অন্ধ, পরের ক্ষেত্রে বিচার আছে, নিজের ক্ষেত্রে বিচার নাই, এই সমস্ত মানুষ মানুষ হওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে প্রমোশনের বদলে অধপতন করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। উত্তম থেকে সর্বোত্তম এখান থেকে নিচে নামাইতে নামাইতে তখন সে চতুষ্পদ জন্তু হয়ে যায়। আর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম, এই সমস্ত মানুষ তারা কারা? চোখ আছে কিন্তু চোখ দিয়ে সত্য দেখবে না, সত্যকে অনুসন্ধান করবে না, হারাম দেখবে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। কান আছে, যেমন আজকের এই মাহফিল, রাস্তায় অনেক মানুষ দাঁড়িয়ে আছে, এখানে কোরআন সুন্নাহর আলোচনা করা হচ্ছে, তারা এইদিকে লক্ষ্য নাই, চা পান এবং দোকানে বিভিন্ন ধরনের বাণিজ্য, এই আপনার বিভিন্ন কেনাকাটায় তারা মশগুল। মনে হয় আসমানের নিচে জমিনের উপরে এই বুঝি বান্নিমেলা হয়েছে, এখানে দলে দলে আসতেছে, আবার দেখা যায় তাবারুক কামানি হুড়াহুড়ি মারামারি, মনে হয় জীবনে ওরা খায় নাই। কিন্তু এখানে যে জান্নাতের বাগান, একটা মানুষ সাত দিন না খেলেও মারা যায় না। কিন্তু জানি না গত বছর এই মাহফিলের পরে আজকের এই দিন কত মানুষ এখানে মারা গেছে, এরকম আছে না নাই? কথা বলুন, আছে না নাই? আগামী বছর মাহফিল আসার আগে বেঁচে থাকবেন কোনো গ্যারান্টি আছে? এলাকাবাসী, আপনার চোখে আঙ্গুল দিয়ে আমি আহ্বান করছি, চলে আসুন মাহফিলে, মাহফিলের ইজ্জত রক্ষা করুন। আল্লাহ তাআলা আপনার ইজ্জতকে, আপনার জীবনকে সম্মানিত করে দিবেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের কান আছে কিন্তু কান দিয়ে তারা শুনবে না, ভালো কথা শুনবে না, কোরআনের কথা, হাদিসের কথা, আল্লাহর তাওহীদের শান, রিসালাতের শান, আউলিয়া কেরামের মান, এইগুলি তাদের কাছে ভালো লাগবে না। বিভিন্ন নায়ক নায়িকার গান বাজনা, বিভিন্ন রিল, বিভিন্ন কৌতুক, বিভিন্ন ধরনের কমেডি তাদের কাছে ভালো লাগবে। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা বলেন উলাইকা কাল আনআম, এই গুণগুলি, এই খারাপ স্বভাব যার মাঝে আছে, তারা দেখতে মানুষ হলেও বাস্তবে মানুষ, কিন্তু ভিতরে ভিতরে তারা হইল পশু। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, বলেন যে না, আল্লাহ বলেন যে মহান আল্লাহ তাআলার বাণী হলো যারা এত নিয়ামত, এত কোরআন সুন্নাহ নবীজিকে পেল, ইসলামকে পেল, পাওয়ার পরেও যারা সত্যকে গ্রহণ করবে না, মানবে না, তাদেরকে পশু বললে ভুল হবে, তারা পশুর চেয়েও যারা নিকৃষ্ট। তাহলে আসুন, পশুর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হলো কুকুর এবং জঙ্গলি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই কুকুরকে সৃষ্টি করে বলেছেন, কুকুর আমি তোকে সৃষ্টি করেছি, এই বাচ্চা মঞ্চে লাইট দিব না। আশ্চর্য বিষয়, রাস্তা থেকে মঞ্চে কেন লাইট দাও? আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। জোরে বলেন ঠিক কিনা? নবী গো আপনার ভালোবাসায় জান্নাতবাসী হওয়া যায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বলতেছিলাম কুকুর নিকৃষ্ট প্রাণী, তার মাঝে কয়েকটি ভালো গুণ আছে। প্রথম গুণ হলো কুকুরের মাঝেও কিতাবে আসছে, বিশেষত তিরমিজি শরীফের যে সররা শামাইলে তিরমিজি, দর্শে তিরমিজির মাঝে বিষয়টা চমৎকারভাবে বর্ণিত হয়েছে। এখানে উল্লেখ আছে ইন্না ফি খালকিল কালবি হিকমাতুন, আল্লাহ তাআলা যে কুকুরকে সৃষ্টি করেছে এর মাঝে অনেক হিকমত রয়েছে। ওয়া তালিমাতুন লিল ইনসান, মানুষের জন্য অনেক শিক্ষা রয়েছে। লিআন্নাল কালবা ইউতিউ সাহিবাহু, কেননা কুকুরের মাঝে অন্যতম একটি গুণ হলো তাকে ভালো খাবার দেওয়া হয় না, গোশত খায়া তাকে হাড্ডি দেওয়া হয়, বাতের মারগুলি তাকে দেওয়া হয়, যে খাবারগুলি আমরা খেতে পারি না, বাসি পান্তা তাকে দেওয়া হয়। জোরা বলেন ঠিক কিনা?
তারপরে ওই কুকুর সামান্য খাবার ওইটা খাইয়া সে তার মালিককে বলে না। জোরে বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ, তুমি কেমন পাষাণ হয়ে গেলা, তোমার হাতে সামান্য খাবার কুকুরকে দাও, এই কুকুর তুমি যখন ঘর থেকে বের হও পিছে পিছে যাইতে যাইতে এই হাতরাপাড়া বাজার পর্যন্ত চলে যায়। তারপরে তুমি যখন অটোতে ওঠো, তার শরীরে যতক্ষণ দেখা যায়, চোখে যতক্ষণ শক্তি থাকে, পিছু পিছু দৌড়ে দৌড়াইয়া অটোর পিছে পিছে যাইতে যাইতে এক কিলোমিটার চলে যায়। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ, ওই যে কুকুর সৃষ্টি করে তোমাদের সামনে বাস্তব একটা প্র্যাকটিক্যাল নমুনা দিয়ে দিলাম। তার যারা আমি আল্লাহকে রব মানো, যারা আমি আল্লাহর নিয়ামত ভোগ করতেছো, তোমরা কুকুরের দিকে তাকাইয়া শিক্ষা নাও। এই কুকুর সামান্য খাবার খাইয়া সে তার মালিককে ভুলে না। একদিন চলে যায়, মালিক বেড়াতে চলে গেল, একদিন দুই দিন কুকুরের কোনো খাবার নাই, ঘরের সামনে আসে, ও বলে একটি চিৎকার দেয়, আবার চলে যায়। কিন্তু যখন দুই দিন তিন দিন পরে তার মালিক আসে, কুকুর তো বাড়ি ছেড়ে চলে যায় নাই, তার গরু আছে, মুরগি আছে, বাড়িটা পাহারা দেয়, তিন দিন খাইতে পায় না। তারপরেও সন্ধ্যার সময় যখন শিয়াল আসলো, এই কুকুর চুপ করে বসে থাকে না, তার বাসায় সে গেউ গেউ করে শিয়ালকে তাড়ায়া দেয়। জুড়ে বলেন ঠিক কিনা? দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা তোমাকে আমাকে এত নিয়ামত দিল, এই যে চক্ষু যে বড় নিয়ামত, এই নিয়ামত যে আল্লাহ দিল, এটা শুকরিয়া আদায় করে জীবন ফুরে যাবে। সিজদায় যদি পড়ে থাকি, জন্মের পর থেকে নিয়ে ষাট সত্তর একশো বছর যদি বাঁচি রে, তারপরেও যদি সিজদায় পড়ে সুবহান রাব্বিয়াল আ'লা বলতে বলতে আমার মাথা যদি মাটিতে ডুবে যায়, সিজদা অবস্থায় যদি আমার প্রাণ পাখি বের হয়ে যায়, অন্য নিয়ামত তো বাদ দিলাম রে বাবা, আল্লাহ তাআলা যে চক্ষু নামক নিয়ামত দিয়েছে, এই চোখের নিয়ামতের শুকরিয়া আদায় করা কোনোদিন শেষ হবে না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। যদি আল্লাহ নিয়ামত তোমরা গণনা শুরু করো, এটা কোনোদিন শেষ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ব্রেন দিয়েছে, এই ব্রেনের মধ্যে যে তার আছে, এইখানে যে ছোট ছোট নেট, এই যে আপনার টিস্যু পরিমাণ, এইখানে যে চুলের মতন যে রগগুলি আছে, এইগুলি যদি জোড়া দেওয়া হয় তাহলে এই সারা পৃথিবীটাকে কয়েকবার ঘোরানো যাবে। জোড়া বলেন সুবহানাল্লাহ। এই নিয়ামত পেয়ে আমরা খুশি না বেজার? জোড়া বলেন খুশি না বেজার?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কুকুর সৃষ্টির মাঝে অন্যতম একটি শিক্ষা হলো মালিকের অনুগত। কি? মালিকের অনুগত। এখন আমরা কি আমার আল্লাহর অনুগত আছি? কথা বলেন। আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি? সকালে কি কোরআন তেলাওয়াত করি? আমার মা বোনকে কি আমরা পর্দায় রাখি? না। তাহলে কুকুর সামান্য খাবার খায়, উচ্ছিষ্টা আমরা যা বাদ করে দেই সেগুলি খায় আসে, সারা দিন রাত বাড়ি পাহারা দেয়। আল্লাহ বলেন, ও আমার বন্দা, তুমি কেন কুকুরের দিকে তাকাও না? সামান্য খাবারকে সে তার মালিককে বলে না, আমি তোমাকে এত নিয়ামত দিলাম, জীবন দিলাম, স্ত্রী দিলাম, সন্তান দিলাম, বাড়িঘর দিলাম, এত সুন্দর তোমার জবান দিলাম, হাত পায়ে শক্তি দিলাম, তুমি কি দেখো না তোমার পাড়ার আরেকটি সন্তান তোমার সমবয়স্ক, তার দুটি চোখ নাই? তুমি কি দেখো না তোমার বয়সের আরেকটি ছেলে রেল লাইন পার হওয়ার সময় রেলগাড়ির নিচে পড়ে তার দুটি পা কেটে গেছে? আমি আল্লাহ তো তোমাকে এখনো দুটি পা রেখেছি, তুমি কি জানো না ওই বাড়ির মুরব্বী সে প্যারালাইজ হয়ে ডান দিকে পুরা পা বডি অচল হয়ে গেছে। ও মুরব্বী, আমি তো তোমাকে এখনো সচল রেখেছি, তোমার বয়স আশি, তোমার হাত পা এখনো পঙ্গু হয় নাই, পা অচল হয় নাই, চোখের পাওয়ার যায় নাই, তারপরেও কি তুমি আমি আল্লাহর প্রতি অনুগত হও না? হায় হায়। এই জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যতম বড় সূরা সূরাতুল বাকারা, যদিও আমাদের জন্য কোরআন তাকওয়ার কথা, হেদায়েতের কথা বলা হয়েছে, ঈমান বিল গায়েবের কথা বলা হয়েছে, কিন্তু নাম দিয়েছেন সূরাতুল বাকারা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আরেকটি কথা হলো, প্রাণীর মাঝে সবচেয়ে শান্ত হলো এবং গৃহপালিত যত প্রাণী আছে তন্মাঝে দেখতে বড় সুন্দর এবং পুষ মানে খুব সহজে, সেটা হলো গরু। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য সূরাতুল বাকারা শুরু করেছেন আলিফ লাম মিম। এটার অর্থ হলো আল্লাহু আ'লামু বিমুরাদিহি ওয়া রাসূলুহু, আল্লাহ এবং তার রাসূল দুইজনের মাঝে গোপন প্রেমের আদান প্রদান। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, আলিফ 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 অর্থ হলো আল্লাহ, লামতে হলো রাসূল জিবরাইল, মিমতে হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর অর্থ হলো আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের মাধ্যমে শেষ জামানার নবী আকা নামদার তাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার উপর তিরিশ পারা আল কোরআনুল কারীম নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি যে জিবরাইল আমিনের মাধ্যমে কোরআন নাজিল করলা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করলা, কি নাজিল করেছো গো আল্লাহ? আল্লাহ তাআলা এর পর আয়াতে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন এই যে কিতাব, এই যে কিতাব, যালিকাল কিতাব লা রাইবা ফীহি, আমাদের সামনে যে কিতাব আছে এই কিতাব, এটাতে কোনো সন্দেহ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ কিতাব বললেন, এরপরে বললেন কোনো সন্দেহ নাই, কিন্তু কিতাবের আর কোনো পরিচয় এখানে দেন নাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন হুদাল লিল মুত্তাকিন, আমি আল্লাহ এই কিতাব নাযিল